তো কেমন আছেন ইতিহাসের অনুরাগী বন্ধুরা? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আমি হিস্ট্রিক হল। আজ আমি আপনাদের সঙ্গে যেটা আলোচনা করব সেটা হলো CC9 পেপারের হিস্ট্রি অনার্সের CC9 পেপারের ফুল সাজেশান, এবং তার সাথে এই যে সাজেশানগুলো আমি দেবো তার সমস্ত প্রশ্নের উত্তরও আমি আপনাদের এখানে দিয়ে দেবো। তো আর দেরি না করে আমি সাজেশানটা আপনাদের সঙ্গে দেখাতে চাই এবং কিভাবে আপনারা এটিকে ওপেন করবেন বা কীভাবে আপনারা সেই সমস্ত সাজেশানগুলি পাবেন উত্তর সহ, তো সেটাও আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। আর দেরি না করে আমি শুধু আপনাদের সঙ্গে সেটা আলোচনা করে নিতে চাই বা আমি আপনাদের এখানে দেখাচ্ছি আমার সাজেশানটাই। ওই সাজেশানটি দেখে নিন। তো এটা CC9 2024-এর জন্য আপনাদের জন্য সাজেশান। তো দেখুন প্রশ্ন মান 10 এবং সেখানে কী কীগুলি ইম্পর্টেন্ট। তো এখানে মুঘল রাষ্ট্রের প্রকৃতি সম্পর্কে আলিগড় ঐতিহাসিকদের যে মূল বক্তব্য আছে এটা একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, আপনারা এটিকে অবশ্যই ফলো করবেন বা আমি দিয়ে দেবো, পড়ে যাবেন। তো আকবরের রাজপুত নীতিটাকেও আপনারা দেখে নেবেন এবং আকবরের ধর্মনীতি অর্থাৎ দিন ইলাহিটাকেও দেখবেন। আমি সমস্ত দিয়েছি, আমি কীভাবে ওপেন করবেন সেটাও দেখিয়ে দেবো। তো 10 নম্বরের জন্য এই মুঘল যুগে অন্তর্দেশীয় বাণিজ্যের উত্থানের কারণটাও আপনারা পড়তে পারেন এবং সম্রাট আকবরের কৃতিত্বটাও অবশ্যই দেখবেন, এটা খুবই গুরুত্বপূর্ণ। এবং কৃষি ও কৃষক শ্রেণীগত বিভিন্নতা উল্লেখসহ মুঘল যুগে অর্থনৈতিক দিক আলোচনা করো এবং ভারতের বা মুঘল ভারতের ইতিহাস চর্চায় আবুল ফজলের অবদান বা আবুল ফজলের কৃতিত্ব, একই প্রশ্ন এটা। আর যেটা দেখবেন সেটা হচ্ছে শেরশাহের মূল সংস্কারগুলি আলোচনা করো, মানে শেরশাহকে কি আকবরের পূর্বসূরি বলা যায়, এই ধরনের যে প্রশ্নগুলি হয় আমি যেটা দেবো সেটা করলে অবশ্যই শেরশাহ থেকে যাই প্রশ্ন আসুক আপনারা চাইলে সেটিকে লিখতে পারেন, অবশ্যই আপনাদের নাম্বার দেবে। তো এক্সট্রা হিসাবেও আপনারা কিছু দেখতে পারবেন, কারণ 6টা যে দিচ্ছি এর মধ্যেই যে পড়বে বা তার কোনো মানে হয় না, আপনারা অবশ্যই সাইডে কিছু পড়বেন বা এক্সট্রা করবেন। যদি এই 6টার মধ্যে আপনাদের পড়ে যায় অবশ্যই আপনাদের খুবই ভালো লাগবে বা ভালো আপনাদের এবার ভাগ্যের ব্যাপার। তো এখানটায় যেহেতু সিলেবাসটা অনেক বড় তাই অনেক প্রশ্ন থাকে, তো এক্সট্রা হিসাবে আপনারা এই 3-4টি দেখতে পারেন। যেমন 1526 থেকে 1556 খ্রিস্টাব্দ পর্যন্ত মুঘল আফগান দ্বন্দ্বের সংক্ষিপ্ত বিবরণ এটা, এবং মুঘল যুগে অর্থকরী উৎপাদিত শস্যটাও ইম্পর্টেন্ট। আর মুঘল যুগে বা মুঘল ভারতের জমিদারি সত্ত্বের প্রকৃতি নিয়ে একটি নিবন্ধ এটা। আর শেরশাহ প্রবর্তিত ভূমি রাজস্ব নীতি, তো আমি যে শেরশাহটা দেবো সেটা করলে অবশ্যই দুটো হয়ে যাবে, তা নিয়ে কোনো আলোচনা নেই। তো এবার আমরা পাঁচেরগুলি দেখে নিই, কারণ 10-এর থেকে 5-এ বেশি টাফ পড়ে, তো এই জন্য এখানে কিছু এক্সট্রা করতে হবে। অবশ্যই আপনাদের কাছে 8টি থাকবে, তো তার মধ্যে আপনারা পেয়ে যাবেন এবং বিকল্প হিসাবে করে নিতে পারেন। তো পাঁচের সবথেকে প্রথম যে প্রশ্নটা আসছে সেটা হলো মনসবদার ও জায়গিরদার শব্দটি কি সমার্থক ছিল? তো এই প্রশ্নটা একটু ডিফিকাল্ট, তো সেই কারণে আপনাদের হয়তো আলাদা করে পড়তে হতে পারে। তো তারপরেরটা হচ্ছে জাট ও সওয়ার পদের মধ্যে পার্থক্য নির্ণয় করো। আর তৃতীয় হচ্ছে পানিপথের প্রথম যুদ্ধ এবং খানোয়ার যুদ্ধের গুরুত্ব, দুটোকে একচোটে লিখতে হবে। যদি আপনারা আলাদা আলাদা করেন এবং দুটিকে একসাথে মিলিয়ে নেন তাও হবে। এবং তারপরে হচ্ছে আকবরের সুলহকুল নীতির তাৎপর্য, মানে যে ধর্ম বা দিন ইলাহি যে প্রবর্তন করেছিলেন তারই একটি ভাগ।
তো কবুলিয়াত ও পাট্টা, এটাও খুবই গুরুত্বপূর্ণ। এবং বাবরের ভারত আক্রমণের তাৎপর্য কী ছিল এটা, জাবদি ব্যবস্থার ওপর একটি সংক্ষিপ্ত টিকা, মুঘল যুগের সুফি সিলসিলার বৈশিষ্ট্য, তো এইগুলো ইম্পর্টেন্ট। এবং মুঘল আমলে সুরাট বন্দরের গুরুত্ব, এই কটা খুবই গুরুত্বপূর্ণ। সম্ভবত এতে কিছু 22 থেকে পড়ে, মানে সরি 21 থেকে পড়েছিল, এবং আপনাদের জন্য কিছু রেখেছি যেগুলি আপনারা মানে পড়লে হয়তো পেয়ে যাবেন। এর মধ্যে আশা করছি আপনারা 3টি কমন পেয়ে যাবেন এবং এক্সট্রা হিসাবে কিছু দেখতে পারেন, যেমন এগুলি হয়তো আপনারা নাও পড়তে পারেন, যদি সময় না থাকে তাহলে অবশ্যই ওপরেরগুলো করে গেলেই আপনারা কিছু পেয়ে যাবেন। 4টে হয়তো না হলেও 3টে পেয়ে যাবেন শিওর। তারপরে হচ্ছে হুন্ডি ব্যবস্থা কীভাবে মুঘল যুগে বা অন্তর্দেশীয় বাণিজ্য নিয়ন্ত্রণ করেছিল। তারপরে হচ্ছে খালিসা জায়গির পাইবাকি শব্দের অর্থ কী, আর খুদকস ও পাইকস্ত রায়ত বলতে কী বোঝো। তো এইগুলি মানে এক্সট্রা হিসাবে আপনারা দেখতে পারেন। যদি আপনাদের কাছে সময় থাকে তাহলে দেখবেন, আর যদি সময় না থাকে তাহলে অবশ্যই দেখার কোনো প্রয়োজন নেই। তো আপনারা শুধু ওপরেরগুলো দেখে গেলেই সম্ভবত পেয়ে যাবেন আশা করছি। এবং যেহেতু সিলেবাস বড়, তাহলে প্রশ্ন যদি টাফ হয় তাহলে হয়তো আপনাদের একটু অসুবিধা হতে পারে। তো এবার আমি আপনাদের দেখাবো যে কীভাবে এই প্রশ্নগুলি বা এই প্রশ্নের সরাসরি উত্তরগুলি আপনারা পাবেন। তো আর দেরি না করে আমি সেইটা এবার আপনাদের সঙ্গে আলোচনা করে নিতে চাই। তো আমি এবার দেখাচ্ছি। তো সর্বপ্রথম আপনাদের যে কোনো একটি ব্রাউজার নিয়ে নিতে হবে। তো আমি সরাসরি বা আমার একটু আপনাদের সুবিধার্থে আমি ফোনটাকে মানে ভিডিওটাকে ঘুরিয়েছি। তো গুগল নিলাম। তো এখানে আপনি যা লিখছে তাই লিখবেন, যেমন HISTORICHALL, sorry এখানে একটা এল হয় না, তো LLS একটা স্পেস দেবেন, তারপরে XYZ যে লেখাটা দেখাচ্ছে আপনারা চাইলে এটা সার্চ করতে পারেন। তো এটা লেখার পরে আপনাদের কিছু এইরকম দেখাবে এবং দেখুন এই যে দেখাবে Historic halls, তো এইখানে ক্লিক করবেন। তো আপনারা যেই এখানে ক্লিক করবেন আপনাদের এখানে এটি বা এই ওয়েবসাইটটি ওপেন হয়ে যাবে। তো দেখুন কীভাবে ইন্টারফেস বা কী ইন্টারফেস দেখাবে আমি সেটা আপনাদের সঙ্গে দেখাতে চাই। তো দেখুন এইখানে অনেকগুলি প্রশ্ন আছে, চাইলে আপনারা এখান থেকে নিতে পারেন। তো এবার আমাদের সরাসরি গন্তব্য হচ্ছে CC9। তো আমরা প্রথমে সাজেশানটা দেখে নিই। তো এখানে দেখুন একটা সাজেশান বলে অপশান করা আছে বা ফিচার্স দেওয়া আছে। তো এখানে মোর ইন সাজেশানে ক্লিক করবেন, মানে এই যে উপর আমি যেখানটা ক্লিক করলাম। তো দেখুন এখানে আমাদের মেন বা যেটা লাগবে সেটা হচ্ছে CC9-এর। এখানে অন্যান্য বিষয়েরও সাজেশান দেওয়া আছে, আপনারা চাইলে দেখতে পারেন। তো আমি CC9টাই এখানে ক্লিক করলাম। তো দেখুন এরমভাবে ক্লিক করবেন, সরি এখানে এরমভাবে ক্লিক করবেন। তো লিঙ্কের উপরে ক্লিক করা বা লেখার উপরে ক্লিক করলে আপনাদের এরকম ইন্টারফেস খুলবে এবং দেখুন এখানে এরকম দেখাবে। এবার এইখানে এই যে সবুজ কালার দেখাচ্ছেন বা আপনাদের নীলও দেখাতে পারে, থিমের হিসাবে কালার এটা। তো এখানে যেসবগুলি নীল দেখাচ্ছে সেগুলির উপরে ক্লিক করবেন।
দেখুন আমি একটা দেখাচ্ছি আপনাকে, তবে হয়তো আপনারা বুঝতে পারবেন। এই দেখুন এরমভাবে ক্লিক করলে আপনাদের এখানে এইরকম যে প্রশ্নটা আছে সেই প্রশ্নটা আপনাদের অবশ্যই দেখিয়ে দেবে। তো দেখুন এই হচ্ছে এরকম প্রশ্নের উত্তর পেয়ে যাবেন এরমভাবে। যেমন এটা মুঘল যুগে বা মুঘল রাষ্ট্রের চরিত্র সম্পর্কে আলিগড় ঐতিহাসিকদের বক্তব্য, এইটা ওপেন হলো। আচ্ছা আমি আপনাদের এখানে আরেকটা দেখাচ্ছি, যেমন ধরে নেওয়া যাক আকবরের রাজপুত নীতি। তো এইখানে ক্লিক করলে আকবরের রাজপুত নীতিটা অটোমেটিক খুলে যাবে এইরকম কতটা। তো দেখুন এইরকম দেখাবে এবং এখানে আরও অনেক কিছু আছে, চাইলে আপনারা দেখতে পারেন, যেমন মুঘল আমলে সুরাট বন্দর, এগুলো সব আমি আপলোড করেছি এবং আস্তে আস্তে আমি এগুলো ওখানে ইন্টারনাল লিঙ্কিং করে দেবো। যদি আপনাদের এই হিসাবে অসুবিধা হয় তাহলে এখানে CC9টা ক্লিক করতে পারেন এবং এইখানে আপনারা দেখতে পারেন যে CC9-এর হয়তো অনেক প্রশ্ন আছে যেগুলি দেওয়া আছে বা নেই, প্রশ্ন টাফ পড়লে হয়তো আপনাদের অসুবিধা হতে পারে, তো সেই হেতু আপনারা এটিকে ব্যবহার করতে পারেন। যদি আপনাদের মনে হয় যে শুধু সাজেশানই লাগবে তাহলে ওইখানেও করতে পারেন। আর অন্যান্য বিষয়েরও দেওয়া আছে পুরোপুরি ফ্রিতে, আপনাদের কোনো কিছু পয়সা বা এক্সট্রা কিছু দিতে হবে না। এরকমভাবে আপনারা এই ওয়েবসাইট থেকে প্রশ্ন আরে নিতে পারেন। তো দেখুন এইখানে যেমন আমি দেখাচ্ছি, যেমন মুঘল ভারতের সুফি সমাজ, ভারতের ডাচ বন্দর বা বাণিজ্য কেন্দ্র বণিকদের, তারপর জাট বিদ্রোহ, এই সমস্ত কিছু এখানে দেওয়া আছে। আপনারা চাইলে এটিকে পড়তে পারেন বা এখানে আরও অনেক কিছু দেওয়া আছে যা আপনারা কালেক্ট করতে পারেন। তো এই সমস্ত জিনিস এই ওয়েবসাইটের ওনারের। তো আমি শুধুমাত্র আপনাদের এখানে বোঝার খাতিরে এটিকে ব্যবহার করেছি এবং আপনারা চাইলে ওনার ওয়েবসাইটে ভিজিট করতে পারেন বা আমি ওনার সাথে কাজ করি, তো চাইলে আপনারা ওয়েবসাইটে ভিজিট করতে পারেন। তো আশা করছি আমি এই ভিডিওতে আপনাদের সাজেশানটা দিতেও পেরেছি এবং আপনারা সেটিকে বুঝতেও পেরেছেন এবং কীভাবে প্রশ্ন ও তার উত্তরগুলো পাবে সেটাও বুঝতে পেরেছেন। তো আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই চাইলে লাইক করতে পারেন, সাবস্ক্রাইবও করতে পারেন এবং কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্টে করতে পারেন। আর আপনাদের যদি অন্য কোনো প্রশ্ন বা উত্তর থাকে বা আপনারা চান তাহলে অবশ্যই ওখানে কন্ট্যাক্ট আস পেজ দেওয়া আছে, চাইলে ওনার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন এবং ওনারা বা আমি আপনাদের এখানে প্রশ্নটা পুরোপুরি দিয়ে দেবো। এবং PDF হিসাবে চাইলেও অবশ্যই তাহলে মেসেজ করতে পারেন, আমরা আপনার মেসেজের উত্তর দেওয়ার চেষ্টা করব এবং আপনাদের এখানে PDFও দেওয়ার চেষ্টা করব। আর একবার ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ এবং আমাদের এখানে এরকম সাপোর্ট করার জন্য অনেক অনেক ধন্যবাদ। আশা করছি আমি আপনাদের এখানে ভালো করে বোঝাতে পেরেছি। যদি না পেরে থাকেন তাহলে অবশ্যই একটা মন্তব্য করবেন এবং কোথায় কী অসুবিধা হচ্ছে তাও করতে পারেন। তো দেখা হচ্ছে পরবর্তী আরেকটি নতুন ভিডিওর সাথে এবং সেখানে আমি ভালো ধরনের আরও কিছু নিয়ে আসার চেষ্টা করব। বোঝার হিসাবে চাইলেও আপনারা বলতে পারেন এবং যদি আপনারা মনে হয় যে শুধু নোট হিসাবে চাই তাও বলতে পারেন। আপনাদের যে কোনো মন্তব্য আপনারা করতে পারেন, আমি অবশ্যই আপনার সব মন্তব্য বা আপনাদের সমস্ত রায়কে পড়ার চেষ্টা করব। তো ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ আরেকবার।